যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের ক্রীড়া প্রতিমন্ত্রী আমিনুল ইসলাম প্রথম দিনে যে দায়িত্ব নিয়ে, দায়িত্বের ভারটা নিয়ে যে ধরনের তিনি আলোচনায় এলেন, যেভাবে তিনি সমালোচনায় এলেন, আলোচনা প্লাস সমালোচনা, একজন ক্রীড়া অনুরাগী, বাংলাদেশ ফুটবলের ন্যাশনাল টিমে গোলকিপার হয়ে বাংলাদেশ ফুটবলকে অনেক কিছু দিয়েছেন, একজন ক্রীড়া ব্যক্তিত্ব, ক্রীড়া অনুরাগী, ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বটা পেয়েছেন। শুধু ফুটবল বা ক্রিকেট না, অন্যান্য যে স্পোর্টসগুলো আছে সব কিছুর একজন অভিভাবক তিনি। সব কিছু ডেভেলপের ক্ষেত্রে তার পরিকল্পনাগুলো বাংলাদেশের পরবর্তী ভবিষ্যতে বাংলাদেশের স্পোর্টসটা কোথায় গিয়ে দাঁড়াবে, তার এই পরিকল্পনাগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেই দিক থেকে বাংলাদেশের যে ক্রান্তি লগ্ন চলতেছে, শুধু রাজনৈতিক দিক থেকে না, বিশেষ করে বাংলাদেশ ক্রিকেটের দিক থেকে বিসিবির যে বিসিবির ইন্টারনাল যে একটা ক্রান্তি লগ্ন চলতেছে, সেই জায়গায় আমিনুল ইসলাম বুলবুল কতটা কার্যকরী ভূমিকা পালন করতে পারেন। প্রথম দিন অন ক্যামেরায় তিনি যেভাবে ফাটাকেষ্ট হয়ে উঠলেন, সেটা নিয়ে অনেক ধরনের ট্রল হলো, অনেক ধরনের আলোচনা, অনেক ধরনের সমালোচনা, আলোচনাও একদিকে, সমালোচনাও একদিকে, কিন্তু তিনি যে প্রক্রিয়াটা অনুসরণ করেছেন সেটা নিয়ে অনেক প্রশ্নের জায়গা তৈরি করেছে। এক প্রকার বাংলাদেশের যে ক্রীড়া সাংবাদিক আছে তাদের বিসিবিতে ঢোকার ক্ষেত্রে একটা সিকিউরিটি পারপাসে নিষেধাজ্ঞা জারি করেছেন, সেইটা নিয়ে অনেক প্রকার আলোচনা হচ্ছিল, সমালোচনা হচ্ছিল। কিন্তু বাংলাদেশের ক্রীড়া প্রতিমন্ত্রী আমিনুল ইসলাম এসেই ফাটাকেষ্টর মধ্যে অন ক্যামেরায় তিনি বিসিবির সিওকে যেভাবে ফোন করলেন, যেভাবে হচ্ছে এই নিষেধাজ্ঞাটা তুলে নিতে বললেন, এই প্রক্রিয়াটা যতটা না ভালো প্রশংসনীয়, তার থেকে মন্দটা কিন্তু অনেক বেশি উপরে উঠে নিয়ে এসেছে। কারণ একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হচ্ছে বিসিবি, সেই স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের নিজস্ব কিছু নিয়ম নীতিমালা রয়েছে, সেই নিয়ম নীতিমালার মধ্যে দিয়েই সেই প্রতিষ্ঠানটি পরিচালিত হয়। সেই দিক থেকে আমি ভাবে তিনি হচ্ছে তা সরাসরি এইভাবে কিন্তু তিনি বলতে পারেন, তিনি হয়তোবা এভাবে না বলে যদি তিনি বিসিবির সিওর সাথে বসতেন বা বিসিবির ঊর্ধ্বতন যে কর্মকর্তাগুলো আছে দায়িত্বে তাদের সাথে বসতেন, একপাক্ষিকভাবে সিদ্ধান্তটা না নিয়ে যদি দুই পা মানে দুই পক্ষরে আলোচনাগুলো শুনতেন, কথাগুলো শুনতেন, কেন নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, একজন স্পোর্টস জার্নালিস্ট হিসেবে তার কি দায়িত্ব, মাঠের ভিতরে ট্রেনিং সেশনে কি কি ভিডিও ফুটেজ ধারণ করতে পারেন, কি ধরনের হচ্ছে টপিকস নিয়ে আলোচনা করতে পারেন, কোন টপিকসটা তার ইথিক্সের বাইরে, এ ধরনের হচ্ছে নিয়মকানুন থাকে। কিন্তু আমাদের হয়তো অনেক স্পোর্টস জার্নালিস্ট এই জিনিসগুলো আমরা ভুলে যাই।
কন্টেন্ট ক্রিয়েট ক্রিয়েট করতে গিয়ে অনেক ধরনের আনইথিক্যাল টপিকস নিয়ে আমরা যখন উঠিয়ে নিয়ে আসি তখনই কিন্তু সমালোচনাগুলো সবচেয়ে বেশি হয়। এবং এই জায়গাগুলোর দিক থেকে অনেক ধরনের বিসিবির নিজস্ব পরিকল্পনা রয়েছে, নিজস্ব হচ্ছে নিয়ম নীতি রয়েছে। হয়তো বা অনেক কিছু দিক চিন্তা করে তারা হচ্ছে ক্রীড়া সাংবাদিকদের সিকিউরিটি পারপাসে বিসিবির ভিতরে ঢুকতে দেওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছেন, কিন্তু এটা ক্রীড়া প্রতিমন্ত্রী আলোচনা করে করতে পারতেন এবং তিনি যেটা উদ্যোগটা নিয়েছেন সেটা অবশ্যই প্রশংসনীয়। কারণ ক্রীড়া সাংবাদিকরা তারা স্বাধীনভাবে কাজ করার একটা পরিবেশ চায়, তারা স্বাধীনভাবে কাজ করতে চায়। সেদিক থেকে তাদের দিকটাও হচ্ছে ক্রীড়া প্রতিমন্ত্রী হিসেবে আপনাকে দেখতে হবে, বিসিবির দিকটাও আপনাকে দেখতে হবে। কিন্তু সেটা আলোচনার মাধ্যমে অন্য কোনো প্রক্রিয়া আপনি করতে পারতেন। অন ক্যামেরায় এটা যতটা না আলোচনা তৈরি করেছে ঠিক ততটাই বা তার থেকেও বেশি সমালোচনা। এবং আমিনুল ইসলাম তিনি দুর্নীতির ক্ষেত্রে জিরো টলারেন্স, অবশ্যই এটা প্রশংসনীয় একটা উদ্যোগ। এটা যদি সফলভাবে সম্পন্ন করতে পারে বাংলাদেশের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের ক্রীড়া প্রতিমন্ত্রী আমিনুল ইসলাম, অবশ্যই বাংলাদেশ ক্রিকেট, ফুটবল এবং অন্যান্য স্পোর্টসের দিক থেকে বাংলাদেশ অনেক ভালো কিছু করবে এবং ভালো মানুষগুলাই বিভিন্ন স্পোর্টসের সাথে যুক্ত হবে, বাংলাদেশের স্পোর্টসটা অনেক দূর এগিয়ে যাবে। সেদিক থেকে ক্রিকেটের যে এই অসহায়ত্ব, ক্রিকেটের যে নানা মানে সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে, সেটা কিন্তু উতরাতে পারে। আমি কল্পনা বেসিস আগাতে হবে।